পুরো অফার। এই যে চারশো নব্বই টাকা, এই নেন চারশো নব্বই টাকা। এই আরেকটা ডিজাইন চারশো নব্বই টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন চারশো নব্বই টাকা, মাত্র অনলি ফর চারশো নব্বই।
কি বলেন
জি ভাই, একদম ধামাকা অফার চারশো নব্বই টাকা ভাই, পুরো বান্ডিল ধরে চারশো নব্বই টাকা।
ভাই, চারশো নব্বই টাকা কি আসলে কি সম্ভব
জি অবশ্যই সম্ভব। এই যে দেখেন কি সুন্দর কালেকশন মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা একদম আট থেকে আশি। এই যে দেখেন বুড়ো থেকে জুয়ান সবাই পড়তে পারবে এই ডিজাইনগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর উন্নাগুলো হবে একদম রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন চারশো নব্বই টাকার মালে। দেখেন পুরো বান্ডিল ধরে চারশো নব্বই টাকা।
ভাই? এইটার ভিতর কটা করেই থাকবে, কালার থাকবে?
দেখেন চারটা করে কালার থাকবে, কত বড় উন্না ভাই, বিশাল উন্না।
বিশাল বড় ওড়না, মাত্র চারশো নব্বই টাকা।
জি বিশাল বড় উন্না একদম, মাত্র চারশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম ভাইরা, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিসগুলো পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনের আপনার আমাদের দেশীয় যত প্রোডাক্ট আছে, আপনার ধরেন পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন আর কি, মাস্টার কপি, তারপর কপি মাল, অরিজিনাল অন ইন্ডিয়ান দিল্লি, সব ধরনের কালেকশন পাওয়া যায়। একটা ছাদের নিচে সব ধরনের কালেকশন আছে।
তো ভাইজান আপনাদের শপে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের সবটা অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠেরো এলিফেন্ট রোড, সুভাষ তেরোমা সেন্টারের অপোজিটে চড়ুইবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় দেখতে পারবে আমাদের মিলন কলকাতা।
তো ভাইজান আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইজান?
আজকে সব দেশীয় প্রোডাক্ট দিয়ে শুরু করব। দেখেন এখানে পাকিস্তানি অনেক মাস্টার কপি কালেকশন আছে এখানে ইউজ পরিমাণ। এগুলো কিন্তু সবই পাকিস্তানি কালেকশন, মাস্টার কপি আর কি। আমরা বলবো না আর কি অরিজিনাল দেখায় বলবো না, আর কপি মাল দেখায় বলবো না যে এটা অরিজিনাল, আমরা কপি দেখাই বলবো এটা কপি। এই যে দেখেন এখন একটা মাল দেখাবো মিজাসের, খুব সুন্দর একটা collection, Pakistani master copy collection এগুলো।
জি ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন, পুরো বডিটার একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকবে সম্পূর্ণ। নিচের প্যানেলটাতেও কাজ থাকবে, অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ হবে। এ হচ্ছে পায়জামাটা থাকবে আড়াই গজের মধ্যে আরবি কটন, আর এই হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা, বিশাল বড় বড় ওড়না হবে। এটার মধ্যে কিন্তু আপনার চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে। চারটা কালার নিয়ে কিন্তু আপুরা চাইলে ব্যবসা করতে পারবে, আশা করি চারটা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাইজান এইসব মালে কি রং কস গ্যারান্টি হওয়া থাকে?
একদম হান্ড্রেড পার্সেন্ট রং
রং কস কালার গ্যারান্টি থাকে।
কালার গ্যারান্টি থাকবে। জি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হবে। আর যদি আপনার রংকশ কালার উঠে তৈরি করা জামাও নিয়ে আসবে, আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে দেখেন সাদাবাহারের একটা কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন, পুরো অল ওভার বডিতে কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে। আর এটার সাথে থাকবে এই যে পায়জামা, আর এই যে ওড়নাটা দেখেন, আর ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
প্লাস হচ্ছে কাটর করা। এই যে দেখেন বিশাল ওড়না হবে, পুরো একদম পাঁচ হাত নামাজি ওড়না হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি ভাইয়া,
যারা আর কি হিজাব ইউজ করে তাদের জন্য আর এই ওড়না যা হিজাব কষ্ট করে কিনতে হবে না। এটার মধ্যেও চারটা কালার থাকবে। যে আপনারা যদি চাই দুই চার পিস নিয়েও আমাদের থেকে ব্যবসা শুরু করতে হবে আশা করি। পাকিস্তানি একটা ব্র্যান্ডের নাম, খুব সুন্দর একটা কালেকশন।
জি ভাইয়া,
দেখেন পুরো অল ওভার বডি জুড়েই কাজ। এই যে দেখেন কি সুন্দর কাজ, পুরো অল ওভার বডিতে কিন্তু সুতার কাজ করা থাকবে। তো ব্যাক সাইডটাও মাশাআল্লাহ খুব সুন্দর, ব্যাক সাইডে একটা প্রিন্ট করা আছে দেখেন ব্যাক সাইডটা। এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাটর করা, প্লাস হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে পুরো অল ওভার বডি জুড়ে আর ওড়না জুড়ে।
জি ভাই, অনেক বিশাল বড়
তো এটার মধ্যেও চারটা কালার থাকবে, এটার মধ্যেও চারটা কালার থাকবে।
এবং
যে চারটা কালার দেখেন
এবং চারোটা কালার কিন্তু মানুষের মন পছন্দ হওয়ার মতন কালারগুলো থাকবে।
মাশাআল্লাহ, জি একদম সুন্দর কালার মাশাআল্লাহ। চার পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। আর যদি সরাসরি আমাদের শপটাতে আসে, যদি আসা বলে যে না ভাইয়া রিটেল এক পিস দুই পিস দিব, ওইটাও দিব, কিন্তু সরাসরি আমাদের শপে আসতে হবে।
জি, আর যারা নিউ মার্কেটের আশেপাশে রয়েছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভাইদের এখানে। জি ভাই, তারপরে
এই যে তারপর দেখেন একটা দেখাবো রাংরাজ, রাংরাজ খুব সুন্দর একটা কালেকশন।
জি জি রাঙ্গাসিয়া।
এটার মধ্যেও চারটা কালার। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, পুরো অল ওভার বডিতে কিন্তু কাজ থাকবে, প্লাস নিচে প্যানেলটাতেও কিন্তু কাজ থাকবে।
ওরে ভাই, জি একবার আনকমন পুরো।
জি জি একদম আনকমন কালেকশনই পাবেন আশা করি। যদি মিলান কলকাতায় আসে লেটেস্ট কিছু পাবে। আমাদের দেশীয় পণ্যের জন্য মিলান কলকাতা সবচেয়ে বেস্ট। আর ইন্ডিয়ান কালেকশন চাইলে আমাদের ইন্ডিয়ান কালেকশন আছে, অরিজিনাল দিল্লি কালেকশন। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ভাই আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো নব্বই।
চারশো নব্বই টাকা থেকে শুরু হয়।
জি জি আমাদের চারশো নব্বই থেকে শুরু হয়, সেগুলো দেখাবো। এই যে দেখেন এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে ছোট্ট মিনি ক্যাটালগ থাকবে। এগুলো দেশীয় পণ্য, আমাদের নিজস্ব কালেকশন।
জি
এই যে দেখেন একদম প্রাইসগুলো কিন্তু একদম হাতের মুঠে থাকবে। কি সুন্দর কাজ করা। এটা ওড়নাটা একদম প্লেন ওড়না হবে প্রিন্টের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা হবে আরবি কটন, আর এ হচ্ছে আপনার ওড়না। ওড়না কিন্তু প্রত্যেকটাই খুব বিশাল বড় বড় ওড়না হবে। অনেক আপুরা হিজাব ইউজ করে, এদের আর কষ্ট করে হিজাব কিনতে হবে না, এই ওড়না দিয়ে একটা হিজাব হয়ে যাবে আশা করি। এটার মধ্যেও চারটা কালার হবে,
অনেক বিশাল বড়। জি ভাই,
এই যে চারটা কালার। তারপর দেখাবো মাশালার একটা কালেকশন দেখেন।
মাশাল,
জি মাশালার একটা কালেকশন দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন এটা কাজটা দেখেন, সামনে থেকে একটু কাজটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। গলা থেকে নিয়ে নিচের প্যানেল পর্যন্ত খুব সুন্দর একটা কাজ করা আছে। প্লাস ওড়নাটাও পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ওড়নাতে, সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক, এখানে বোর্ডিং কাজ করা। এই দেখেন বিশাল ওড়না, এগুলো প্রত্যেকটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এটার মধ্যে কালার হচ্ছে আপনার দুইটা। আপুরা যদি চায় এইটার দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে আমাদের সাথে।
মাত্র দুই পিস নিয়ে।
জি তারপরে এই আরেকটা ডিজাইন দেখাবো, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে ছোটো মিনি ক্যাটালগ থাকবে।
জি ভাইয়া,
এগুলো প্রত্যেকটা প্রাইসই কিন্তু একদম হাতের মুঠে। আপনারা যদি নিচে নিতে চায় তাহলে আমাদের সরাসরি হটলাইনে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারবে। তো এটার মধ্যে ওড়না প্রিন্ট হবে, এই যে দেখেন ওড়নাটা। তো এটার মধ্যেও চারটা কালার, এই হচ্ছে চারটা কালার। তো এই আরেকটা দেখাবো, এটাও আমাদের নিজস্ব কালেকশন।
নিজস্ব আপনাদের কোম্পানির।
জি, আমাদের নিজস্ব কোম্পানি। এই যে দেখেন আমাদের কোম্পানির ট্যাগও দেওয়া আছে এখানে।
জি, এসটেক্স থ্রি পিস।
জি জি, এটা হচ্ছে মিলান কলকাতা।
জি,
এ হচ্ছে অন্য ওড়নাটা কিন্তু কাজ করা হবে একদম।
ওনাটা কাজ করা হবে
প্রাইসগুলো কিন্তু একদম হাতের মুঠে ভাই। এগুলো একটা মার্কেট থেকে নিতে গেলে গাউসিয়া, তারপর হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন প্লাজার থেকে নিতে গেলে প্রায় পনেরোশো টাকার মতো পড়বে একটা থ্রি পিস
ভাইয়া। এইসব থ্রি পিস যেই সব আপুরা ঘরে বসে বিজনেস করতে চায়, ইচ্ছা করলে তারা তো মনে করেন মিনিমাম কত পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবে?
মিনিমাম। আমাদের থেকে যদি আর কি বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে ওই যে চার বললাম না, চার পিস দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। তো এখানে এরপর লাস্টে একটা ডিজাইন দেখাবো শামীম,
রে
এই এখন দেখাবো। দেখেন আমাদের শপটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুভাষ তেরোমা সেন্টার ঠিক অপোজিটে দেখতে পারবেন আমাদের রেজেন্সি প্লাজা।
সব অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
এটা নিচে একটা চোরেবাতি রেস্টুরেন্ট আছে, এটা ঠিক দোতলায় হাতের বাম পাশে আসলে আমাদের মিলান কলকাতা পেয়ে যাবেন।
আর ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। জমজম বলেন বা অন্য অন্য যত সব পাকিস্তানি ব্র্যান্ড, সেই মাস্টার কপি কিন্তু এই শপে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু সকল ধরনের দেশি থেকে নর্মাল থেকে একবার হাই কোয়ালিটি। ভাই আপনার হাই কোয়ালিটি থেকে ভাই একবারে কত কত পর্যন্ত আছে ভাই হাই কোয়ালিটির রেট?
জি ভাই, হাই কোয়ালিটি তিন হাজার টাকা পর্যন্ত আছে ভাইজান।
তিন হাজার টাকা পর্যন্ত।
জি, একটা প্রোডাক্ট দেখতে চাইলে ওটা আমি দেখাই দিই। বললাম না অরিজিনাল দিল্লি, অরিজিনাল দিল্লি দেখাবো।
জি,
এই যে দেখেন অরিজিনাল দিল্লি কাকে বলে দেখাই দিচ্ছি। মিলান কলকাতা মানেই অরিজিনাল দিল্লি। এই যে দেখেন,
অরিজিনাল দিল্লি।
দেখেন ভাই পুরো রিয়েল স্টোনটা দেখেন কি পরিমাণ, মনে হচ্ছে যে ডায়মন্ড দিয়ে বসানো থ্রি পিসে।
ওরে ভাই,
আপনার কষ্ট করে এই যে জুয়েলারি কিনতে হবে না, থ্রি পিসে জুয়েলারির শেষ নাই।
থ্রি পিসের জুয়েলারিতে হয়ে যাবে।
জি, এই যে দেখেন এটা উন্নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করা আছে, পুরো অল ওভার বডি জুড়ে উন্নায় কাজ, দেখছেন তো আমাদের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর
তা অবশ্যই নিতে হলে কিন্তু স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে কিন্তু মালগুলো কিন্তু নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে কিন্তু নেওয়ার সিস্টেম রয়েছে। শুধুমাত্র দেখা যায় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তারা কিন্তু মাল পাঠিয়ে দিতে পারবে মিনিমাম চার পিস মালের জন্য নাকি?
জি জি চার পিস মালের জন্য দেশে।
আজকের মতন এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।